তিরিশ পারা Quran এ যা আছে সূরা fatiha র মধ্যে আল্লাহ তা ঢুকাই দিয়েছেন। সুবহানাল্লাহ। আবার আমার ভাইয়েরা, সূরা fatiha র মধ্যে যা আছে আল্লাহ পাক বিসমিল্লাহর মধ্যে তা ঢুকাই দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বিসমিল্লাহর মধ্যে যা আছে বিসমিল্লাহর বায়ের মধ্যে আল্লাহ তা ঢুকাই দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সূরা fatiha কে যদি ব্যাখ্যা বিশ্লেষণ করা হয় তাহলে Quran হয়ে যাবে, আর Quran কে যদি সারসংক্ষেপ করা হয় তাহলে বিসমিল্লাহ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই Quran কারীমের সূরাগুলোকে আল্লাহ পাক নাজিলের প্রেক্ষাপট থেকে নিয়ে দুই ভাবে নাজিল করেছেন। জোরে বলেন কয় ভাবে? এক নম্বর হচ্ছে কি, সূরাগুলো হলো মাক্কি সূরা, দুই নম্বর হলো মাদানী সূরা। এক নম্বর আমার ভাইয়েরা, সূরাগুলোর দুই ভাবে নাজিল করেছে। এক হলো মাক্কি সূরা, রাসূলের মাক্কি জীবনে যা অবতীর্ণ হয়েছে এই সূরাকে বলা হয় মাক্কি সূরা। আর রাসূলের মাদানী জীবনে যে সূরাগুলো অবতীর্ণ হয়েছে এই সূরাগুলোর নাম হলো মাদানী সূরা। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবারে আসেন, দুই ভাবে নাজিল হলো। এই Quran এ কারীম আল্লাহ পাক যতগুলো মানুষকে আল্লাহ ডাক দিলেন, আল্লাহ পাক Quran এ কারীমের মধ্যে আবার সমস্ত পৃথিবীর মানুষগুলাকে দুই ভাবে ডাক দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইরা, আল্লাহ পাক এই পৃথিবীর মানুষগুলোকে কয় ভাবে ডাক দিয়েছে? সবাই বলেন কয় ভাবে? শুনি নাই, জোরে বল। এক নম্বরে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আর আল্লাহ পাক আবার বলছে ইয়া আইয়ুহান নাস, হে মানুষগণ, কন্যা আল্লাহু আকবার। তাহলে Quran কারীমের মধ্যে মানুষগুলোকে আল্লাহ কয় ভাবে ডাকছে? এক নম্বর হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমার ভাইরা, আলোচনা বুঝতে হবে, খালি শুনে গেলে হবে না রে ভাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আর আল্লাহ পাক আরেক ভাবে বলছে যে ইয়া আইয়ুহান নাস, হে মানুষগণ।